আজ পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত উগরিদ অঞ্চলের সরডাঙ্গা গ্রামে শাহী বাবার দরগায় উরস মোবারক পালিত হচ্ছে মহা সমারহে। তিন দিন ধরে নানান অনুষ্ঠান চলছে। তারই মাঝে আজ ওই স্থানে অনুষ্ঠিত হয়ে গেল সম্পদ সাহিত্য পত্রিকা আয়োজিত রাঢ় বাংলা সাহিত্য সম্মেলন দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পীর বাবার মাজারের খাদেম শামসুদ্দিন খান, উপদেষ্টা শ্যামসুন্দর সেন, সম্পাদক শেখ মালেক জান, সহসভাপতি ডক্টর জুলফিকা আলী, সভাপতি ধনঞ্জয় সেন, উগরিদ অঞ্চলের প্রধান, উপপ্রধান এবং দুশো জন কবি সাহিত্যিক, এছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানটি শুরু হয় প্রথমে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে, এরপর বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়, তারপর একে একে কবিতা পাঠ ও গান পরিবেশন করেন সকল কবিগণ। সবশেষে সমাপ্তি সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আজ এখানে কি হচ্ছে?
পুরাণ বর্ণিত আছে অমৃতের সন্ধানে সমুদ্র মন্থন করে দেবাসুরে।
আজ এখানে আমাদের বারো বছর সম্পদ পত্রিকার সাহিত্য সম্মেলন সম্মেলন হচ্ছে।
মন্থনে অমৃত নিয়ে দেবাসুরে চলে বারো দিন ধরে যুদ্ধ রণভয়ঙ্কর।
এই পত্রিকা আমাদের মানে চারটে জেলা থেকে আমাদের যে আগত কবিতা, তা স্বরচিত কবিতা পাঠ করেন, তাদের নিজস্বতা মানে পরিচয় তারা প্রচার করেন, তাদের সাহিত্যের মাধ্যমে মানে বিকশিত হয়।
স্থির হলো দেবসভা, নহে অমৃত ভাত। অমৃত যদি পান করে অসুরকুল, অমর হয়ে ধ্বংস করবে দেবদেবী কুল। সমাধান করতে বিষ্ণু মোহিনী রূপ ধরে অমৃত কুম্ভ উড়িয়ে নিয়ে আকাশে চলে।
এবং আমাদের যে এই পত্রিকা এটা দীর্ঘদিন ধরে এখানে চলছে। আমাদের গ্রামের এলাকায় আমি গ্রামীণ কবিদেরকে ঘর থেকে বের করে এনে তাদেরকে প্রকাশ ঘটাই।
সেই অমৃত কলস থেকে চার ফোঁটা চার স্থানে প্রয়াগ, তিন ত্রিবেণী সঙ্গমে প্রথম ফোঁটা আর তিন ফোঁটা নাসিক, উজ্জয়িনী, হরিদ্বারে।
আমাদের সম্পদ পত্রিকার একটাই আমাদের কাজ, যে কাজটা হচ্ছে যারা যাদের লেখা প্রকাশ হয় না, যাদের লেখা কেউ জানতে পারে না, তাদের লেখা তাদের তাদেরকে বাড়ির থেকে বের করে এনে আমরা আমাদের পত্রিকার মাধ্যমে আমরা সেটা এই বই আকারে আমরা প্রকাশ করি, পরিবেশন করে থাকি।
তীর্থভূমি পুণ্যভূমি কুম্ভ শাহী স্নানে। দেবলোকের বারো দিন, মর্তলোকের বারো বছর সমান। বারো বছর পর কুম্ভক্ষণ ফিরে আসে বারবার। কর্কট ক্রান্তি আসে পরে মকর ক্রান্তি আসে,
বলুন, এটা হচ্ছে
কোথায় হচ্ছে এটা?
কৈলাসিটি আছে ফিরে কুম্ভের ক্ষণ।
আমাদের উখরিদ সরডাঙ্গা শাজী বাবার দরগাহ শরীফ।
কৈলাসপতির কৈলাস শুরু ছিল যোগী ঋষি সাধু সন্ত স্নান।
কত বছর ধরে আপনাদের এই পত্রিকা চলছে?
এটা এটা দরগাহ শরীফের বয়স হচ্ছে মানে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে, কিন্তু পত্রিকার বয়স আমাদের আজকে বারো বছর।
কৈলাসপতির আশীর্বাদে হয়েছে ভারতবাসীর কুম্ভ স্নান। এগারো বার কুম্ভ মেলা পার এলো বারো বার, তাই কুম্ভ হলো
এই অনু এই পিত্তলা অনুষ্ঠান কদিন চলবে?
পিতলা অনুষ্ঠান আজ এবং আগামীকাল।
মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বৎসর পর।
আগামী দিনে আর কি কি
মহাকুম্ভ শাহী স্নান অমৃত ফোটার আজ দু হাজার পঁচিশ ধন্য ধন্য এই প্রথম দুই মাস।
আগামী দিনে আমাদের আরও ইচ্ছা আছে, আমরা পত্রিকা ইচ্ছে গোটা পশ্চিমবাংলাকে ছড়ানো এবং আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষকে আরও আকর্ষিত করা, মানুষকে আরও বাড়ি থেকে টেনে আনা এবং যাদের যাদেরকে কেউ জানে না, যাদের কেউ পরিচিতি পায় না, সেই সব মানুষকে আমরা সাহিত্যের মাধ্যমে, প্রচারের মাধ্যমে আলোতে আনতে চাই।
চারবারে চার ক্ষণে করলে কুম্ভ স্নান, মানব জনম ধন্য হলো করল শাহী স্নান। শত কোটি বিশ্ববাসী দেখতে হলে ঘরে বসে নয়, সব বাধা দূরে ফেলে
এই মানুষকে কি বার্তা দিতে চাইছেন এর মধ্যে?
আমরা মানুষকে বার্তা দিতে চাইছি যে আমাদের এই অবক্ষয়ের সমাজে সমাজের একটা কুসংস্কারকে মানে পরিত্যাগ বর্জন করে আমরা সুসংস্কারের একটা বীজ বপন করতে চাই।
করছে পুণ্য স্নান। মহামিলন মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গম, হর হর মহাদেব শুভ শঙ্খে পুণ্য হলো ধন্য হলো প্রয়াগ ত্রিবেণী সঙ্গম।
আমরা তার একটা বার্তা দিতে চাই। আমরা আমার নাম শেখ মালেক জান, আমার
আপনার নাম এবং পরিচয়।
ধন্যবাদ কবি পরমী দাস মহোদয়কে।
বাড়ি কি গ্রাম খাটিকার। আমি সম্পদ পত্রিকার সম্পাদক। আমার দুই পাশে আমার আছে সহ সম্পাদক শেখ জুলফিকার আলী, কাজী কাজী জুলফিকার আলী, শেখ আজিমুল হক,
এখন কবি উত্তম কর্মকার। আমরা সাতজন নবপ্রজন্মের কবি আমাদের বিশেষ অতিথি এসেছেন, তাদেরকে মঞ্চে আসতে বলছি।
পাপু মণ্ডল কুলটি। হ্যাঁ, এগুলো আমার মানে।
আর আমাদের উদ্দেশ্য তরুণ প্রজন্মকে এগিয়ে আনা, কবিতা যাতে আরও ইয়ে হয়।
নমিতা নমিতা রুইদাস,
ঠিক আছে,
মানুষ এখন কবিতা তো একদম পড়ছে কমই।
লিপিকা রুইদাস, তোমার মঞ্চে এসো।
বলুন।
আচ্ছা, বড়দের আর কেউ বাকি থাকলে অবশ্যই বলবে।
আজকে মোট কতজন?
কেউ বাকি আছেন কি?
আশি জনের মতো কবি আমাদের এখন উপস্থিত হয়েছে আজকে, আশি থেকে একশো জনের মতো হবে। আর আগামী দিনে আমরা আরও ব্যাপক মানে কবিদের কাছে পৌঁছাতে চাই এবং কবিদিকে আমরা মানে গ্রাম থেকে ঘর থেকে তুলে এনে আমরা মানে আরও মানুষকে জানাতে চাই আর কি।
খুব উত্তম কথা। সম্ভবত আমি শেষ কবি। আজকের অনুষ্ঠানের আয়োজক যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের উদ্দেশ্য হচ্ছে।
আজকে এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তি হিসেবে কে কে উপস্থিত ছিলেন?
একটা সুন্দর পরিবেশে এরকম একটি কবিতার উৎসব,
বিশিষ্ট সমাজসেবী শ্যামসুন্দর সেন, আর ছিলেন আমাদের সব
আর
একটা হচ্ছে যে অপরূপ দৃশ্য চোখের সামনে ভেসে উঠছে, সে শান্তিনিকেতনের দৃশ্য।
সঞ্চালক সঞ্চালক আমাদের শ্যামাপ্রসাদ চৌধুরী এবং বিশিষ্ট শিক্ষাবিদ চিত্তরঞ্জন চক্রবর্তী।
এই ধরনের কবিতার উৎসব বাড়ি বাড়ি আমাদের এই গ্রামের মাটিতে করতে পারি কবিদের মিলন উৎসব।
আর এই পঞ্চায়েতের আমাদের ছিলেন প্রধান অপূর্ব হাজরা মহাশয় এবং উপপ্রধান প্রভাস কুমার রায়, আর শাজী বাবার যে দরগা শরীফের খাদেম শামসুদ্দিন খান।
এই উৎসব যারা করছেন, আয়োজন করছেন, আমাদের শ্রদ্ধেয়
আপনার নাম?
আমার নাম কাজী জুলফিকার আলী, আমি সংবাদ
যারা রয়েছেন।
আপনার পরিচয়?
পত্রিকার সহ সম্পাদক।
খণ্ডঘোষ থেকে অভিজিৎ পালের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।